আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো কক্সবাজারের রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। পর্যটন নগরী কক্সবাজার শহরে ঝাউতলিতে অবস্থিত একটি ফিশ অ্যাকোয়ারিয়াম এবং fish museum. Radiant fish aquarium দেখতে কক্সবাজারের যে কোনো জায়গা থেকে সিএনজি, ইজি বাইক, অটোরিকশা দিয়ে যেতে পারবেন। কলাতলি বিচের সড়কেই পাবেন সব যানবাহন। কলাতলি থেকে ইজি বাইক রিজার্ভ নিলে ভাড়া নিবে 50 থেকে 70 টাকা। লোকাল ইজি বাইকে 15 থেকে 20 টাকা দিয়ে চলে যেতে পারবেন ঝাউতলা। পৌষি রেস্টুরেন্টের সামনের মোড় থেকে হাতের বাম পাশে অল্প কয়েক কদম গেলেই পেয়ে যাবেন radiant fish world. Fish world aquarium কমপ্লেক্সে আছে সাগর ও মিঠা পানির প্রায় 100 প্রজাতির মাছ। বিরল প্রজাতির মাছ সহ এখানে আছে হাঙর, পিরানহা, শাপলা পাতা, পানপাতা, কাচ্ছিম, কাঁকড়া, সামুদ্রিক শৈল, সাগর কুচিয়া, বোল, জেলিফিশ, চেওয়া, পাঙ্গাস, আউশ সহ আরো অনেক মাছ ও জলজ প্রাণী। ফুটিয়ে তোলা হয়েছে পুকুর ও সাগরের তলদেশের বৈচিত্র্যময় পরিবেশ। ভেতরে সুন্দর ডেকোরেশন একুরিয়ামকে আরো সৌন্দর্য ও নান্দনিক করে তুলেছে।
গৌরামি নাম কি আছে? গৌরামি।
একুরিয়ামে ঢুকলে মনে হবে আপনি সাগরের তলদেশে আছেন, আর আপনার চারপাশে খেলা করছে বর্ণিল প্রজাতির নানা মাছ ও সামুদ্রিক প্রাণী। কিছু কিছু প্রাণী দেখলে আবার গা শিরশির করে ওঠে ভয়। ইচ্ছে করলে দেখতে পারবেন 3D show. পুরো একুরিয়ামটি ভালো করে ঘুরে দেখতে সময় লাগবে প্রায় 2 ঘন্টা।
কক্সবাজার শহরে ঝাউতলায় নির্মিত রেডিয়াম ফিশ অ্যাকোয়ারিয়াম কমপ্লেক্সকে সর্বমোট ৮টি জোনে ভাগ করা হয়েছে। ৮টি জোনের মধ্যে রয়েছে 390 মুভি দেখার নান্দনিক স্পেস, দেশি বিদেশি নানা প্রজাতির পাখি, ছবি তোলার আকর্ষণীয় ডিজিটাল কালার ল্যাব, কেনাকাটা করার জন্য দোকান যেখানে হস্তশিল্পের অনেক ধরনের জিনিস পাবেন, লাইভ ফিশ রেস্টুরেন্ট, প্রার্থনা কক্ষ, শিশুদের খেলাধুলার জোন, বিয়ে বা পার্টি করার জন্য কনভারেশন হল সহ ছাদে প্রাকৃতিক পরিবেশ উপভোগ করার পাশাপাশি আয়োজন করা যাবে বারবিকিউ। এছাড়াও রয়েছে সুপরিসরে পার্কিং ও লাগেজ রাখার লকার। এখানে এসে কোনো রকম বিরক্ত ছাড়াই কিভাবে নিমিষেই 4-5 ঘন্টা কেটে যাবে বুঝতেই পারবেন না। পুরো সেন্টারটি নিরাপত্তা বেষ্টনী সিসিটিভির আওতায় সর্বাক্ষণিক নিরীক্ষণ করা হয়।
আমার কি সাপ?
রেডিয়াম ফিশ ওয়ার্ল্ড মালয়েশিয়ার টেকনিক্যাল প্রকৌশলী সহায়তায় নির্মিত হয়েছে। আন্তর্জাতিক মানের এই অ্যাকোয়ারিয়াম নির্মাণে সময় লেগেছে 2 বছর। এই অ্যাকোয়ারিয়াম বঙ্গোপসাগরে থাকা বিভিন্ন প্রজাতির সামুদ্রিক মৎস্য সংরক্ষণ করা হয়। অচেনা এবং বিলুপ্ত প্রায় অনেক মাছ রয়েছে এখানে। সাগরের বিলুপ্ত মাছ, বিভিন্ন প্রাণী সংরক্ষণে একটি জাদুঘর করা হয়েছে। এটা শুধু বিনোদনের জন্য নয়, এটি সাগরের বৈচিত্র্য ও প্রাণী সম্পর্কে জানার একটি শিক্ষা কেন্দ্র।
ও, বলতে ভুলে গেছি, এই ফিশ ওয়ার্ল্ডে প্রবেশের জন্য আপনাকে গুনতে হবে 300 টাকা। এছাড়াও 3D show এর টিকিট মূল্য 50 টাকা। সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত দর্শনার্থীদের জন্য খোলা থাকে এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড। এরই মধ্যে দিয়ে শেষ হলো আমার রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ড ঘোরাঘুরি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে ও সাবস্ক্রাইব বাটনে প্রেস করে পাশে থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।